নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমার গল্পের বিষয়বস্তু অন্য কিছু নয়, দেবী সরস্বতী অর্থাৎ Saraswati Puja. মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে অর্থাৎ শুক্লা পঞ্চমী তিথিতে Saraswati Puja হয়। সরস্বতী বিদ্যার দেবী, তাই ছাত্রদের কাছে এই পূজার গুরুত্ব সর্বাধিক। প্রায় প্রতিটি বিদ্যালয়ে, সমিতি, সংঘে, এমনকি অনেক অনেক হিন্দু বাড়িতে Saraswati Puja হয়। দেবীর রং শুভ্র, তার বাহনও শ্বেত রাজহংস। দেবীর আসন পদ্ম, ইহাও সাদা রঙের। দেবীর এক হাতে বীণা, অপর হাতে বই। দেবী সারদা, ভারতী, বীণাপাণি, বাগদেবী প্রভৃতি নামে পরিচিতা। আগেই বলেছি, মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে এই পূজা অনুষ্ঠিত হয়। ওই দিন সকালে ছাত্রছাত্রীরা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে সরস্বতীর সামনে দোয়াত, কলম, বই খাতা প্রভৃতি সাজিয়ে রাখে। পূজার পরে ছাত্রছাত্রীরা পুষ্পাঞ্জলি দিয়ে দেবীর কাছে বিদ্যা ও জ্ঞান লাভের জন্য প্রার্থনা করে। তারপর সবাই মিলে প্রসাদ নেয়। সন্ধ্যার সময় দেবীর আরতি হয়। পূজার পরের দিন সকালে দধিকর্মা উৎসব হয় এবং রাতে জাঁকজমক সহকারে দেবীর বিসর্জন হয়ে থাকে। দেবী সরস্বতী পূজায় প্রত্যেক ছাত্রছাত্রীর কর্তব্য বিদ্যার দেবীকে আরাধনা করা এবং মন দিয়ে পড়াশোনা করা ও বিদ্যার অমৃত স্পর্শে মলিনতা মুক্ত হয়ে নিজেদের জীবন সার্থক করে তোলা। এই ছিল আমার আজকের প্রতিবেদন। দেবীর পায়ে আমার শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে পুষ্পাঞ্জলি নিবেদন করি। আমার প্রিয় বন্ধু, প্রিয় ছাত্রছাত্রীদের জন্য তার কাছে প্রার্থনা করি, তিনি সকলকে বিদ্যা দান করুন, সকলকে সুস্থ রাখুন, সকলের শুভবুদ্ধির উদয় হোক, এই প্রার্থনা রাখি। তিনি ভূভারতের কল্যাণ করুন।
আমার চ্যানেলে আমার সরস্বতী পূজার এই গল্প তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর Notun Purano সমস্ত বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমার পাঠানো সমস্ত গল্প তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। খুব ভালো থেকো বন্ধুরা, মন দিয়ে পড়াশোনা করো, বাগদেবীর আরাধনা করো, গুরুজনদের কথা শুনো, দেখবে তোমাদের আগামী চলার পথ খুবই মসৃণ হবে। নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে, নতুন প্রতিবেদনে আবার তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।